একটু আগে একজনের ভিডিও দেখলাম, মেঘ ছাড়া গলগল করে বৃষ্টি হচ্ছে, কান্নাকাটি। তো দেখলাম, দেখে তারপর সন্দীপের ভিডিও দেখতে গেলাম, my village life Sandip. Sandip, আজকে তোমার আমার উপর কৃতজ্ঞ থাকা উচিত। আমি আজকে তোমার ভিডিওটা দু চারবারই দেখেছি, খুঁজেই পাচ্ছি না, জানো তো, খুঁজেই পাচ্ছি না, কিচ্ছু খুঁজে পাচ্ছি না যে তুমি কি করেছোটা কি, তুমি কাকে কাঁদিয়েছো, কাকে কি খোঁটা দিয়েছো, যার জন্য আমাদের একজন মানে সহমর্মী দিদি পাগল, মানে মাথাটা একেবারে তার গেছে, সে how how করে ক্যামেরার সামনে কাঁদছে। কি করবে বলো তো? আর এই পাগলকে কি বলা যায় বলো তো? একটা সুস্থ মানুষের সঙ্গে লড়া যায়, একটা পাগলকে কি কিছু বলা যায়? আবার সে আবার শেয়ানা পাগল, সময় সময় পাগল, সময় সময় একদম সে। আশা করি বুঝতেই পারছো তোমরা, এতদিনে বুঝতেই পেরে গেছো নেগেটিভ কন্টেন্ট করি তাকে নিয়ে সে কে। হ্যাঁ গো হ্যাঁ, দালাল দিদি বলতে পারো, সাপ বলতে পারো, ও দুটো নামই পছন্দ করছে, খুব মানে এনজয় করছে। আর নতুন যে নামটা দিয়েছে ইপসিতা, আজকে নিলাম পরচুলা বুড়ি, এটা তো মাথায় আসেনি। তো হ্যাঁ রে পরচুলা বুড়ি, তা পরচুলা বুড়ি, হ্যাঁ পরচুলা বুড়ি। তো পরচুলা বুড়ি আজকে কেঁদে ভাসিয়ে দিল, কারণটা বুঝতে অনেক সময় লেগে গেল। কি করে একটা সুস্থ স্বাভাবিক ব্লগ থেকে বেহায়াপানামো করতে হয়, একে না দেখলে না কেউ বুঝতে পারবে না। অ্যাকচুয়ালি যে লেবুটাও ধরে চটকে চটকে তিতো করে যতক্ষণ না ওটাকে শেষ করে, ওর তার আগে রেহাই নেই। এর আগে এমএসএল, তার আগে কি ছিল আমি জানি না, মন্দিরা, মানে দিন রাত সকাল বিকাল দুপুর আর কোনো কাউকে দেখার দরকার নেই, এই কয়েকটা পার্টিকুলারলি যাকে নিয়ে পড়বে তার ভিডিও দেখবে, জলের মতো ওর কাছে, সত্যি জলের মতো এই ভিডিও দেখবে। এখান থেকে মিথ্যে ফিথ্যে বানিয়ে ব্যাস ছুড়ে দাও, কড়া কড়া জঘন্য নোংরা টাইটেল দাও, ভিউজ হোক, পয়সা ব্যাংকে ঢুকে যাক। আর ওই যেটা আদ্দামড়াটা আছে ঘরে, হ্যাঁ যে আদ্দামড়াটা আছে যেটা রামগরু ছানা, মানে ভিডিওতে সন্দীপের কোনো ইয়ার্কি ফিয়ার্কি সেটাকে সিরিয়াস নিয়ে শুরু হয়ে যাবে কন্ট্রোভার্সি। কারণ ঘরে যে রামগরুরের ছানা থাকে ওটা তো না জানে ইয়ার্কি, ওটা তো না জানে কিচ্ছু। আর ওই আপদটা একটা জিনিস জানে যে এই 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 মানে মদ্দা টাইপের মেয়ে ছেলেটা গেলে, মদ্দা টাইপের, বলছি কেন বলছি, এটা মদ্দা টাইপের মেয়ে ছেলেটা যদি যায়, আমি ওই কোথায় কোথায় কি খুঁজতে যাব, আমার ওই একটাই ভালো, তবু তো কিছু তো পাই, কিছু তো পাই, বুঝতেই পারছো আমি কি বলছি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ ওই ভেড়া হিজড়া ভেড়া, ও কোথাও কিছু তেমন পাবে না। আর এদিকে মদ্দাটা তোর মানে রস একেবারে মানে চুই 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 করে পড়ে। তো এই মদ্দাটাকে নিয়ে এই ভেরু এতেই খুশি, যা পাচ্ছে। কারণ হিজড়াকে আর কে সঙ্গ দেবে বলো? আমি কোনো হিজড়াদের ছোটো করছি না, কিন্তু এই হিজড়া হয়ে যে একটা সংসার করছে বিয়ে করে, সেখানে একটা তার বউকে ছেড়ে দিয়েছে চাহিদা মেটাতে পারে না বলে, আর বউ ওয়াইটিতে এসে নোংরামো করে যাচ্ছে আর পরিবেশটা নষ্ট করছে, তাকে নিয়ে তো বলতেই হয় বস।
তো ইন্ট্রোটা দিয়ে নি। হ্যালো, অপুর সংসার থেকে, সাজানো অপুর সংসার চ্যানেল থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম আরও একটি সুন্দর ভিডিও। বেশি কথা বলবো না, ছোট্ট মধ্যে সারবো। কি বলি বলো তো একে? আজকে বজ্রপাত হয়েছে, সন্দীপের ভিডিওতে দেখা গেছে। সন্দীপ বলেছে ভয় লাগছে। দালাল, কমেন্ট বক্সটা দেখেছিস তো? এইভাবেই তোকে জুতাবে। ভয়টা কি শুধু ও ভয় পাচ্ছে যে ওর গায়ে বজ্রবিদ্যুৎ এসে পড়বে, ও মরে যাবে? বলো তো, বলো তো ভিউয়ার্সরা, বাড়ির কেউ যখন বাইরে থাকে, আমার তো যখনই বৃষ্টি হয় আমি শুধু বলি বাবা মাঝরাত্রিবেলা হও, যখন আমার বাড়ির সবাই বাড়িতে চলে আসে। সেখানে একটা ছোট বাচ্চা স্কুলে যদি ঝড় বৃষ্টি হয় ভয় লাগে না? আর আজকালকার দিনে গ্রামের বাড়িতে হোক বা কলকাতা, গ্রামে আরও ভয়, যেহেতু গাছগাছালি বেশি, বিদ্যুৎ চমকানোতে কে ভয় পায় না বলো তো? তা বলে কি সেই বাচ্চা ছেলেদের ভয়, চিৎকার চেঁচামেচি? আর ভয়তে আবার ছেলে মেয়ে এরকম আছে নাকি? ভয় তো ভয়ই হয়, ভয় তো ভয়ই হয় না, ভয় শুধু মেয়েরাই পাবে। আর তুই তোকে দিয়ে তুলনা করছিস, তুই ভয় পাস না? তুই কি মেয়ে ছেলে? কোন অ্যাঙ্গেল থেকে তুই মেয়ে ছেলে? কোন জিনিসটা আসে আসল যে একটা মহিলার জিনিস? তোকে ফাঁকা জায়গাতেই বলবো, কারণ তুই এটা এনজয় করিস বস। তুই এটা নিয়ে রাগ করবি না, সহানুভূতি দেখাবি না, তুই এনজয় করিস, তুই কন্টেন্ট তৈরি করিস তোর এই ফাঁকা জায়গাটা যেন। তোর ওটা কি হলো? কোন অ্যাঙ্গেল থেকে তোকে মেয়ে বলবো? ওই যে জিনিসটাই তোর ফাঁকা, একটা মহিলা। 100 বার বলবো, 100 বার তোকেই বলা উচিত। ওয়াইটিতে অনেকে আছে, অনেক অনেক ব্লগার আছে যাদের ছেলে মেয়ে হয় না, তাদের উপর লোকে সহানুভূতি, তোকেই সবাই বলে, কারণ তুই এই জায়গাটাতেই খোঁচার। হ্যাঁ রে, তুই তুই কোন অ্যাঙ্গেল থেকে মেয়ে? একটা মেয়েদের যে তোর না গঠন তোর মেয়েদের মতো, না তোর মুখের। কালকে লাইভ করছিল দেখেছো, মানে সামনে থেকে ক্যামেরা আসছে, ভয় লেগে গেছে। আমি জাস্ট জুতোর খালি কটা সাইন দিয়েছি, আমি ভিডিওতে যাচ্ছি, জাস্ট জুতোর স্টিকার দিচ্ছি, দিয়ে পজ করে জুতোর স্টিকার দিয়ে বেরিয়ে আসছি। লাইভে আমি এই জীবনে এই বোধহয় সেকেন্ড বার <coughs> লাইভটা অন করেছি, চলে এসছে, অন করেছি। মা গো মা, আমার তো বজ্রবিদ্যুতের থেকে বেশি মনে হয় সন্দীপ ভয় পেয়ে যাবে, সঙ্গে আমিও ভয় পেয়েছি। বাপ রে বাপ, ছোট লোক কোথাকার, পা তুলে যে ওয়াইটিতে দেখায় সে আবার কন্ট্রোভার্সি করতে বসে। আর কিসের কন্ট্রোভার্সি? কার পাতে দুটো মাছ ছোট পড়লো, কার পাতে দুটো মাছ বড় পড়লো? বয়স হয়ে গেলে লোকেদের একটু কম কম খাওয়া উচিত। আর সন্দীপের মা তার ওর বাবাকে যত্ন করে না, তুই তোর ভেড়াটাকে যত্ন করিস তো? দেখ তো কমেন্ট বক্সে তো এসছে, তুমি তাচ্ছিল্য করো। আজকে কমেন্ট বক্সে মানে পুরো খেপি পাগলি আছে না, যা যে যা দিয়েছে নেগেটিভ, সাথে সাথে উত্তর। মানে এ পুরো মানে কলতলার মাসিগুলো আছে না, মানে চিমটি কাটো, মানে আমার মনে হয় কি এ বোধ হয় বিয়ের আগে বা বিয়ের পরে কিছু মনে করো না বস, লোকের বাড়ি বাড়ি কাজ করতো, কেউ কিছু মনে করো না, কোনো কাজের লোকেদের ছোট করছি না। কাজের মাসিদের যেহেতু একটু চাওয়া পাওয়াটা মানে দেখে বাড়িতে এসে দেখে যে যাদের বাড়িতে কাজ করছি তাদের লাইফস্টাইল, আর তারা একটা ডিপ্রেশনে থাকে যে আমরা তো ওটা ঠিক করতে পারছি না।
আমাদের খাটতে হচ্ছে, সেই লেভেলে পয়সা রোজগার করতে পারছি না, যে বাড়িতে দেখো এসছি সে বাড়ির যে গৃহিণী সে কত আরামসে থাকে। এই ভিতর থেকে হয়তো সবার বলছি না, সবার কথা বলছি না, আসে ডিপ্রেশন তাদের দেখবে অসম্ভব, তাদের সবসময় মেজাজটা মানে তিরিক্ষে থাকে, তিরিক্ষে থাকে। আমারটা নিয়ে, আমারটি খুব ভালো। তো এই আমার মনে হয় এ কোনো দিন 10-12 বাড়িতে বোধহয় কাজ করতো, এই ঠিক এই টাইপের একটা মেন্টালিটি না, মানে ত্রিক্ষে এই বললো এই সঙ্গে সঙ্গে উত্তর দিলাম, এই বললো এই উত্তর দিলাম। তো এ আমার যা মনে হয় যে এ বোধহয় সব কিছু করতো। তো টিনুরকে নিয়ে দরদ আজকে যে কি কান্না কি কান্না, মানে হাসবো না কি করবো, এ এত ভালোবাসে, এত ভালোবাসে, মার থেকে যে ভালোবাসে তাকে তো ডাইনি বলে, আর তোকে তো কেউ এমনি এমনি ডাইনি বলছে না। কৃষাণুর কথা তোকে ভাবতে বারণ করছে, তুই তো সেই লেভেলে ভাবছিস, সেই লেভেলে। ওমাগো কাশির ওষুধ খেয়েছে, ওমাগো পার্কে গেছে, গরু ভেড়া ছাগল ফট ফট এখান থেকে আদ্দামড়ি খাসি। একজন কমেন্টস করেছে, গাধি পার্কে না দেখ এই মেলায় গেছে মেলায়। তো গাধি আবার বলছে যে আগেরটা তো ভালো বললাম, এই ওটা না হয় ভুল করলাম, পরের ভালোগুলো তো বললো না, তুই কেন মাথা নত করলি না? হ্যাঁ আমার ভুল হয়ে গেছে, এই জন্যই তোকে কেউ সহ্য করতে পারে না, বুঝতে পেরেছিস? এই জন্য তোকে কেউ সহ্য করতে পারে না। তুই দেখেও না দেখার ভান করিস, দেখেও না দেখার ভান করিস, তুই ভালো মতো জানিস যে তোকে কি বলবে সবাই, আর তুই এইভাবেই ভুলভাল তথ্য দিয়ে এখানে এসে ভিডিও করতে আসিস। ভুলভাল একটা মানে টপিক পেলে হলো একেবারে। সন্দীপদের আর টিনুদের এই কন্টেন্ট যতক্ষণ আরেকটা কেউ পরকিয়া করে বেরোবে, এই খচ্চর মেয়ে ছেলে এদের পিছন ছাড়বে না। আমি তো মানে স্কিপ করে করে দেখে মাঝখানে হঠাৎ ভাবলাম, হঠাৎ হঠাৎ মাঠঘাটে যারা কাজ কাজ করে তাদেরকে নিয়ে কেন পড়েছে, হ্যাঁ কি মানে ভাবছি আমি কি বলছে, ভিডিও করছে, কন্ট্রোভার্সি ভিডিও করছে। মাঠে যারা কাজ করে তাদের ওই হয়, তারা ঘাম ঝরে, আমরা সেটা বসে এনজয় করি, এই করি সেই করি, মানে কিছু করার নেই। কালকে বললো না যে দিনে 4টে কেন 5টা 6টা ভিডিও নামাবো, তোদের কি তোদের কি, কালকে পুরো মনে হয় আউট হয়ে গেছিলো। খেপি পাগলির স্ক্রুগুলো কালকে একদম সব ঢিলে হয়ে গেছিলো। হ্যাঁ ওই ভেড়া রে ভেড়া, তো সুবুদ্ধি দে, এর স্ক্রুগুলোকে একটু টাইট কর। এই তো খেপি পাগলি হয়ে ওইভাবে একটা আবদামড়ি খাসি ঠ্যাং তুলে দেখাচ্ছে ওয়াইটিতে, হ্যাঁ ঠ্যাং তুলে দেখাচ্ছে। ইয়ার্কি তো ইয়া এ বোঝে না, বারবার সন্দীপের ভিডিওতে দেখলাম খালি ইয়ার্কি মারছে। আমরা বলি না বৃষ্টি আসলে আয়রে বাবা মেঘ ডাকিস না বৃষ্টি আয়রে বাবা, ওই যে হেসে হেসে সন্দীপ ভিডিওগুলো করে কিছু মানে জোকস করার মতো, সেইগুলোকে খিচিয়ে খিচিয়ে কি করে কন্ট্রোভার্সি বার করবে। এত খারাপ সন্দীপ, এত খারাপ ছেলে। আর তোর ভেড়াটা যেটাকে তুই মানে পুষে রেখেছিস বাড়িতে কুত্তা পাহারা দেওয়ার জন্য আর ঠাকুর পুজো করার জন্য, ভেড়াগিরি করানোর জন্য, তোকে ভিউয়ার্সরা বলেছে তুই ভেড়াকে ইগনোর করিস, তুই বলছিস তোমরা কি দেখেছো? দেখতে হয় তোর ব্লগ ভিডিওতে দেখতে পাই না। তোর ব্লগ ভিডিওতে কোন দিন দেখেছি আমরা তোরা স্বামী স্ত্রী মিলে ঘুরতে গেছিস, খাওয়া দাওয়া করছিস? নাই থাকতে পারে তোর সন্তানাদি। স্বামী স্ত্রী মিলে কোথাও কোনো দিন বেরিয়েছিস ঠাকুর দেখতে? কোথাও কোনো দিন দেখতে পাচ্ছি আমরা? কোথাও গেলে কাঠখোট্টার মতো ব্যবহার করিস, দুনিয়ার পাড়া কাছিয়ে বন্ধু বান্ধব নিয়ে সেগুলোর সাথে একবার কি দুবার, একবার কি দুবার ঘুরে বেড়ায়। না বোনদের সাথে দেখি ঘুরতে যেতে তেমন, না দেখি বরটার সাথে ঘুরতে যেতে। তো এটা ইয়ার্কি মারছে আসলে। ওই যে ঘরে বলছি না, ঘরে একটা রামগরুর ছানা থাকে, এটা না করে না বোঝে ইয়ার্কি, না বোঝে কিছু, রামগুরু ছানা মতো মুখখানা করে থাকে। খালি বউ কত টাকা রোজগার করলো আর কাদের লাইফ বন্ধ হলো, ওদের লাইফ বন্ধ হয়েছে, ওদের লাইফটা বন্ধ হয়েছে, ওদের লাইফটা বন্ধ হলে আমাদের এবার চালু করবো। লজ্জা করে না ভেড়াটার যে বউয়ের নামে কেস কামারি, তাই নিয়ে ওয়াইটি তোলপাড়, সেটা নিয়ে এখানে লাইভ হচ্ছে, লজ্জা করে না? ধামড়া কোথাকার দামড়া দামড়ি, সে সন্তানাদি ঠিক বয়সে হলে এতক্ষণে মানে সেই সন্তানের বোধ হয় 22-23 বছর বয়স হয়ে যেত। দামড়ি এখানে বসে কচি কচি খুকি সাজো, এখনো মা ব্যাপার ফট ছাড় এবার তোর ট্রিটমেন্ট, অনেক বুড়ি হয়েছিস, সমস্ত কিছু বন্ধ হয়ে গেছে স্যার, আর তোর সেদা সুদা সব খারাপ হয়ে গেছে। নাহলে ওর ইয়ার্কিগুলো কীরকম, সন্দীপের এই ইয়ার্কিগুলো ওর তো ঠিক বুঝবে না ইয়ার্কি, কারণ ওর ইয়ার্কি তো অন্য লেভেলের ইয়ার্কি। কার রডে বসবো, কার শশা কল্লা ধরবো, কার ছোট কার বড়, ইস, এর জন্য এত মানে মানে নোংরা কন্ট্রোভার্সি ইয়েটা হয়ে গেছে। ওর ইয়ার্কি হচ্ছে শুধু এইগুলো, কার ছোট কার বড় মেপেছিস? তোর ভাইয়ের ইয়েটা কি মেপেছিস তুই? তোর লজ্জা করে না রে ওয়াইটিতে এসে এগুলো এইভাবে মানে ইয়েতে বলিস, এইভাবে এসে ক্যামেরা অন করে ভুল ভাল এই সমস্ত কার কি এসব নিয়ে বলতে থাকিস, কে কার বউকে স্যাটিসফাইড করতে পারে না, কার বউয়ের কত ইয়ে, এইগুলো সমস্ত তুই প্রচার করেছিস। আগে জানতাম এই কন্ট্রোভার্সি মানে একটা সুন্দর হেলদি কন্ট্রোভার্সি, তুই এক এনেছিস ওয়াইটিতে, আর তুই যেহেতু এইগুলো টপিকগুলো করছিস তোকে ধরিয়ে দিতে আমাদের প্রতিনিয়ত আসতে হয়। এবার আমি একা চুপ করলে সবাই তো চুপ করবে না, এটাই ওর বারবারন্ত। এই যে কন্টেন্ট আজকাল মানে কেউ কন্টেন্ট না পেলে এর ভিডিওতে চলে যাবে, প্রতিটা জায়গায় কন্টেন্ট। সন্দীপের ভিডিও থেকে কি কিছু কিছু নেগেটিভ কন্ট্রোভার্সি কিছু বার করা যায়? একটা দুটো এই যে ইয়েগুলো টাইটেল ও তো দেবেই, টাইটেলে খেলবে বলেই তো আজকে বড় ব্লগার হয়েছে। ব্লগ তো অনেকেই করে, গ্রাম তো অনেকেই দেখায়, তো যাদের ব্রেন থেকে থাম্বনেল টাইটেলগুলো বেরোয় তারাই তো ভালো ব্লগার হবে। তো ওই টাইটেলে ওই বিড়ালটার কথা দিয়েছে ওইভাবে, ডেফিনেটলি সবাই যাবে, ভিউজ অবশ্যই হবে। তো হবে না, ভিউজটা দরকার নেই, তাতে এত গাত্রদাহ। আর নিজে নিজে কী দিস ওগুলো? আর তোর বোন তো সারাদিন বিড়াল নিয়ে ন্যাকামো মারে, খালি পড়ে পড়ে ঘুমায় আর বিড়াল নিয়ে ন্যাকামো মারে। তোর বোন হচ্ছে, তোর বোন কি মানে বেবি হয়ে হওয়ার পরেও ঝাড়া হাত পা রাখতে চায়, আর তুই তো চাসই না, তুই তো চাসই না। কালকে বললি 2 লাখ টাকা তোর খরচা হয়ে গেছে, তোর মতো কঞ্জুস কাকে বোঝাবি রে? কি হয়েছে তোর এমন 2 লাখ টাকা খরচা হয়ে গেছে, তাও কিছু ভরাতে পারলি না? সবার ট্রিটমেন্টের একটা মানে নাম আছে এই বাচ্চা না হওয়ার সংক্রান্ত, এই HIV বলো বা অনেকে টেস্ট টিউব বেবিকে বোধ হয়, আমি ঠিক জানি না গো এই ব্যাপারটা, কারণ সত্যি কথা এই পর্যায়ে যেতে হয়নি তো, এই নিয়ে খুব একটা আমি জানি না, আমার কোনো জ্ঞান নেই যে এগুলোকে কী বলে, কিন্তু সবাই তো সবার পদ্ধতিটা বলে দেখায়। এই কোথায় দিল্লি থেকে সেশন মারাতে যাচ্ছি, আমি খালি সেশন মারাতে যাচ্ছি, 2 লাখ টাকা খরচা হয়ে গেছে। তোর মতো ছোটো লোক 2 লাখ টাকা খরচা করবে, সেশন মারাতে যাবে, মিথ্যা কথা বলার জায়গা পাও না তুমি, সেশন মারাতে যাচ্ছ। আর আধা বুড়ি ধামড়ি, তোর কি, তুই কি এখনো সেশন মারি বাচ্চা আনবি বল দেখিনি? কি তুই বাচ্চা আনবি? এত মুখ খারাপ করতে হচ্ছে। খালি খালি তুই ব্লগারগুলো পেছনে রেখে বেড়াস, খালি খালি সকালবেলা দিবি ভিডিও, দুপুরবেলা দিবি ভিডিও, রাত্রিবেলা দিবি ভিডিও, কখনো ব্লগারকে নিয়ে, কখনো তোকে নিয়ে কেউ সামান্য কথা বললে সেখানে নিয়ে তুই শুরু, তুই তো বললে তো শুনতেই হবে তোকে। এই তুই এই মানে অপোজিট স্রোতের বিপরীতে চলে ভিউজ কামাবি, আর তোকে নিয়ে তো বলতেই হবে। আর যখনই বলবে ব্যাস ছ্যাদ করে তুই শুরু হয়ে যাবি তোর এই নাটঙ্কিপানা। আর তোর চোখের জলটা কি দুদিন পর পর বার না করলেই হবে? ভিউয়ার্সরা তোমরা দেখেছো, বুঝতে পেরেছো ওর এই চোখের জল, মানে 2-3 সপ্তাহ পর পর একটা চোখের জল আর একটা কাগজ নিয়ে এরকম বসবে যে এই আমি কেস করেছি। সন্দীপকে তো মানে জেলেই ভরে দিল, আরুষকে জেলে ভরে দিল, সঞ্জয়কে ভরে দিল জেলে, সবাইকে জেলে, মন্দিরাকে দিল। তো কালকে এমএসএলকে ওদের ইনডাইরেক্ট বললো যে আমার পেছনে যারা হুড়কো ঘুষছে তাদের ঘুচেছে, তাদের পিছনে কটা হুড়কো। আর শুধু ওর হুড়কো, ওর পিছনটা ফাঁকা, কারণ ও হচ্ছে বিশ্বের শ্রেষ্ঠতম লয়ার, ওকে অ্যাডভাইস দিচ্ছে সারাদিন ধরে অ্যাডভাইস, ওর লয়ারদের কোনো খেয়ে দেয়ে কাজ নেই, এখানে বসে বসে খালি ওকে অ্যাডভাইস দিচ্ছে আর ও সেগুলোকে বসে বসে গিলছে। তাই তো হতচ্ছাড়ি পরচুলা বুড়ি, পরচুলা বুড়ি এখানে এসে এখনও সেশনের নামে চাঁদা তুলছো তুমি। কিউআর কোড পাঠিয়ে হুড়কো ঢুকিয়ে সেই হুড়কো বার করার জন্য অপারেশন করতে কিউআর কোড চাইছিল। হুড়কো বার করার জন্য ওই হুড়কো অপারেশন করতে হবে, হুড়কো ঢুকে আছে। ওর এমন এক দিন আসবে না, ওই এমএসএলদের না মানে ওই যে কণিকার মুখে মনে পড়বে আর ও দুঃস্বপ্ন দেখে রাত্রিবেলা বিছানা ভিজিয়ে ফেলবে, এমন ওর দিন আসবে। এতবার বেড়েছে তো, সন্দীপ যেটা দিয়েছে কেসটা ঠিক আছে, মন্দিরা যেটা দিয়েছে ওগুলো নিয়ে ও মানে ইয়ে করছে না, ও পাত্তা দিচ্ছে না। ও এমএসএলটাকে সিরিয়াস ভেবে ও লিগাল অ্যাডভাইজারের থেকে বুদ্ধিবাদ্যা নিয়ে যা হোক দিল্লি হাইকোর্টে কেস করেছে। দিল্লি হাইকোর্টে তো মানে পুরো জাজ হয়ে গেছে, বিশাল টপ, যেরকম ওর লিগাল অ্যাডভাইজার একেবারে দিল্লি সব জানে। অত ছাড়ি দিল্লিতে মেয়েদের বা ইয়ে লাগে না, বাস ভাড়া লাগে না, না দিল্লিতে মেয়েদের বাস ভাড়া লাগে না। এক বছর আগে ঘুরে এলাম দিল্লি হয়ে সিমলা, বাসে ট্রেনে ট্রাভেল করিনি। অত ছাড়ি কোথাকার ভুল ভাল ইনফরমেশান দেয় ও, সব কিছু প্যাকেজ সব জানতাম, মানে কোথাও ঘুরতে গেলে সব জানতাম, কোথাও ইয়ে করতে গেলে। আর খাওয়া, কে খাওয়ার কটা দিয়েছে রে, বারবার এক কথা বলিস, বলছি তো কে খাওয়ার কটা দিয়েছে ওকে? খাওয়ার খোটা, এই খোটা বাপের বাড়িতে পড়ে থাকলে না এর থেকে 3 গুণ খোটা ওর মুখের সামনে আসবে। বলেছে সন্দীপ, বলেছে যে কারোর কথা চিন্তা করতো না খেয়ে, মানে কারোর কথা চিন্তা করতো সে অর্থে না, মানে কোনো খাবার আসলে আমরা কানে শুধু শুনতাম, পরে দেখতাম অনেক কিছু ওরকম নেই, আমরা জানতাম আছে কিন্তু দেখতাম নেই।
এরকম আমাদের পরিবারেও, আমরা যখন বিয়ের পর জয়েন্ট ফ্যামিলিতে এসেছি, আমার পরিবারেও একজন ছিল, আমি সেখানে বলতে যাচ্ছি না, ওরকম আমরাও লাস্টে আমি, শাশুড়ি মা, আমার হাজবেন্ড, আমার ননদ যখন খেতে বসতাম, তখন দেখতাম যে খুব সামান্য মাছ এ পড়ে আছে, তখন সবাই স্যাক্রিফাইস করতো, না না তুই, আমাকে বলতো আমার ননদ, তুই খা, তুই তুই খা, শাশুড়ি বলতো তুমি খাও। এই করতে করতে সবাই সবাইকে স্যাক্রিফাইস করতো। কিন্তু এরকম ধরনের মহিলা বাড়িতে থাকে, নিজে খাবো, সব খেয়ে ফাটিয়ে দেবো, খিদে পেলে খাওয়া, আর মানে কারোর কথা চিন্তা না করে একটা মহিলা অসভ্য সব কিছু খেয়ে নিতে পারে। এক পিস চিলি চিকেন থাকলেও তো মনে হয় যেন আমি আর একটুখানি খাই, কাইটাইগুলো একটু রাখি, যদি কেউ আবার বলে যে আমি একটু খেতাম, মনে হয় না? তো ওই রাক্ষসের মতো ওরকম খাচ্ছে, বাপের বাড়িতে গিয়ে ওরকম খাক, ওরকম খাক, দেখবে কেমন কেমন দেয়, কারোর কথা চিন্তা না করে। এ কি খাওয়ার খোটা হয়ে গেল? আর তুইও নিশ্চয়ই এই সমস্ত নোংরামো করেছিস। তুই শ্বশুর শাশুড়িকে প্রতি মুহূর্তে বেচছিস যে ওরা খাওয়ার খোটা দিয়েছে, ইনডাইরেক্টলি ওটাই বলতে চাইলি তো? তোর শ্বশুর শাশুড়ি তোকে খাওয়ার খোটা দিয়েছে নাকি তোর বর দিয়েছে? পরিষ্কার করে তো খুলে বলবি না। বরের নামে তো কিছু বলবি না, মাঝখানে একটু নাটক কি হয়েছিল ভিউজ কামানোর জন্য, ক্যামেরা বন্ধ করো, ক্যামেরা বন্ধ করো, বর ভিডিও দেখতে চায় না। শ্বশুর শাশুড়ির নামে বললি, কি এমন আঘাত দিয়েছিলি যে তারা ভদ্র শিক্ষিত স্কুল টিচাররা তোকে খাবার খোটা দেবে? নিশ্চয়ই বাপের বাড়ি থেকে ঝাড়া হাত পায়ে নাচতে নাচতে নোংরামো করে ওদের ভেড়াটার গলায় এসে জুটে পড়েছিলি নিশ্চয়ই, কি এটাই তো ঠিক। বিয়ের আগে নোংরামো করে আন্ডার গ্রাজুয়েট নাকি তোর থেকে কম কোয়ালিফিকেশন একটা ছেলের গলায় কেন ঝুলে পড়েছিলি? কেন ঝুলিয়ে দিয়েছিল মা বাবা? আজকে যদি একটা ভালো ঘরে বউ ওরা আনতো, সুন্দর একটা লক্ষ্মীমন্তা বউ, সঙ্গে একটা সুন্দর ছোট বাচ্চা ঘুরে বেড়াতো বাড়িতে, কি সুন্দর হতো ওদের জীবনটা। দেখ গে, তুই যেমন কাঁদিস, প্রতিনিয়ত সন্ধেবেলা তোর শ্বশুর শাশুড়ি বসে বসে কাঁদে তোর জন্য, তোর ভাতের খোটার জন্য, আর ওদের তুই সারা জীবনে একদম ফাঁকা করে রেখে দিয়েছিস। বলছি তো, কার হুড়কো গোজা, কার ইয়ে করা, আমি ভালো মতো জানি। এই দালাল এই যে চরম বার বেড়েছে না, এই যে পা দেখাচ্ছে, এ দেখাচ্ছে, উচ্ছৃঙ্খল করছে, এই কণিকা উজ্জ্বলদের কেসটাই ওকে দেবে আচ্ছা করে। দিনে রাতে মনে হয় এই জন্যই খেপাটে হয়ে গেছে, দিনে রাতে ঘুমাবে আর ওই উজ্জ্বল কণিকার মুখ মনে পড়বে। উজ্জ্বলের রডে বসার খুব শখ ছিল না, ওই উজ্জ্বল কণিকার মুখ মুখের মধ্যে চোখের মধ্যে ভাসবে, আর পুরো দেখবি বিছানা ভিজিয়ে ফেলেছিস মুতে। সেই দিন তোর আসতে চলেছে। তুই লোককে কেসের ভয় দেখাস না, তোরও দিন আসতে চলেছে। এখন তো সামার ভ্যাকেশন চলছে, এতে জুনে খুলবে বোধহয়, 10 না 12 তারিখে ইয়ে খুলবে, কোর্ট খুলবে। তখন আবার দেখবি তোর এই কেসটা নিয়ে কি হয়। তোর লিগাল অ্যাডভাইজার তোকে তো মানে জিতিয়ে শেষ করেছে। বন্ধুরা, ইচ্ছে করে কি জানো, জুতোর মালা আর ঘুঁটের মালা নিয়ে এর বাড়ির সামনে গিয়ে একে পরিয়ে রাস্তায় হাঁটাই। জয়ের মালা পরবে না এমএসএলদের কেসটায় জয়ী, জয়ে তারপরে জয়ী হয়ে এখানে ওয়াইটিতে এসে দেখাবে না?
দেখাস তুই, আর তুই হারলে তোর গলায় না ওরকম এই জুতোর মালা, ঘুটের মালা পরিয়ে তোর গলায় ঝুলিয়ে ছাড়াবো। একটা মানে ব্লগারের পেছনে একেবারে মানে গু চাটার মতো একেবারে পড়ে যাও, যতক্ষণ না একদম গুটা পুরো পরিষ্কার হবে একদম। মানে এমনি ছুচু করলে জানা পরিষ্কার হয়, তুমি একদম চেটে চেটে একদম সন্দীপের পেছন ফাঁকা করে দাও। ফাঁকা করে তারপরে টিনারটা তো ফাঁকা করেই ছেড়েছো, মন্দিরা সোমনাথটাও খেয়েছো, তোমার আর খাবার লাগবে না। অত লোকের পেছন চাটলে, গু চাটলে কি আর খাওয়া জোটে কারুর? বাজে ভাষায় তোমাকে বলতে হচ্ছে। অসভ্য নচ্ছার, সামান্য বিদ্যুৎ চমকাচ্ছে, আমরা আতঙ্কিত হই না। আর বিশেষ করে বাচ্চা বাইরে, দাদু বাইরে, আমরা বলবো না ভয়? জমে খাওয়ার মতো ভয় বলেছে, ভয় পেয়ে খাটের তলায় ঢুকে গেছে, তাকে বলে ভয়। আমার হয় বিদ্যুৎ চমকালে কানে ফানে হাত দিয়ে, মানে আমার ছেলেমেয়েরা তো ভয় পায় না, আমি এই ধামড়ি বয়সে আমি যেরকম মানে ভয় পেয়ে এদিক ওদিক করতে থাকি, মানে দেখলেই মনে হয় যে আমার শরীরের মধ্যে কি একটা হচ্ছে, গাম গুম, ওই আওয়াজটা আমি নিতে পারি না। সন্দীপ কি ওরকম কিছু করেছে? তোর ভয় লাগে না ধামড়ি? বিদ্যুৎ চমকালে তোর বরের চিন্তা হয় না? হয় না, হয় না, তোর বরের চিন্তা হয় না। তুই অন্যান্য বরেদের মৃত্যু কামনা করিস, তুই রাফ অ্যান্ড টাফ মহিলা, তোর আবার বরের চিন্তা? তুই বল, বর মরলে তুই একটা বর মরলে একটা চাকর চাকর তুই তুলে নিয়ে আসবি। তুই এটা ভাবিস, এটা আমরা ভাবি না। আবার ভাবিস না তোর বরের মৃত্যু কামনা করেছি, তুই মনে মনে ভাবিস এটা তো চাকর, এটা তো বর না, এরা সব পরকিয়া করছে, আমার যদি ওরকম একটা দিন আসতো। অশিক্ষিত অসভ্য ছোট লোক কোথাকার। মাথা না একেবারে গরম হয়ে যায়। দুদিন পর পর এই কান্নার ভিডিও নিয়ে এসে বসে, আর কেসের ভিডিও, মানে কান্না আর কেস। আর এই হতচ্ছাড়ি ভিউয়ার্স তোমরাই আছো, গিয়ে গিয়ে ওখানে মুখ থুবড়ে পড়ে পড়ে ওকে ভিউজ দাও, আর ও তেলে বেগুনে মানে আরও জানোয়ার তৈরি হয়ে উঠেছে এক একটা, দিনকে দিন একটা জানোয়ার তৈরি হয়ে উঠেছে। ভেবেছিলাম আর কি সকালবেলা এই মুখ লাগাবো না, এই জানোয়ারটাকে নিয়ে আর ভিডিও করবো না। মানুষরূপী একটা জানোয়ার, পরচুলা বুড়ি, পঙ্গু, খচ্চর, গাধা, ঘোড়া, মানে এতগুলো সারনেম নিয়ে ওয়াইটিতে এসেছে। ওই মুখ নিয়ে সকাল বিকাল দুপুর চলে আসে। চ্যানেল আমি ছাড়বো না, মুখে তোমরা গু মাখিয়ে দাও, গোবর মাখিয়ে দাও, আমি এখান থেকে নড়বো না। কারণ গু মাখানো, গরু মাখানো, তোমার শাশুড়ি কথা বললে ভাত খাওয়া নিয়ে খোটা বল দিয়েছে, মানে ইন্ডিয়ানে কোটাই বোঝাতে চাইছে, চোখ দিয়ে জল পড়ছে। তো ওয়াইটিতে তোকে এত জুতো লাথায়, তোর আবার অভিমান? যার অভিমান থাকে ওয়াইটিতে এত জুতো লাঠি খেয়ে আবার তিনবার চারবার করে সেই ভিডিও মারতে আসো। তো আজকে ভিডিওটা বন্ধুরা শেষ করলাম, মাথা খুব গরম হয়ে আছে, দেখি পরের ভিডিওটায় আবার কি কি নিয়ে করি, যদিও অনেক রাত হয়েছে। তো তোমাদের যদি অবশ্যই যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আজকের মতো টাটা।